আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তৌসিফের বার্থডে, বার্থডে বয়কে একটু চেতাচ্ছিলাম, যেহেতু ওর বার্থডে কেক আনার কোনো প্ল্যান ছিল না, বাট আমরা হচ্ছে মনে করিয়ে দিচ্ছিলাম বারবার। তো ও খালি কান্না করছিল। আর ওয়েদারটা সেই ছিল, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল বিকালবেলায়, অনেক বৃষ্টি বৃষ্টি ভাব ছিল আর বৃষ্টিও অনেক পড়ছিল, ভালোই লাগছিল, দিনটা অনেক সুন্দর যাচ্ছিল। তারপর হচ্ছে আন্টি পিঠা এনেছিল, পিঠা এনে আমাদেরকে দেয়। তো আমি বলতেছি আন্টি তৌসিফকে কি শুধু পিঠা দিয়ে ওর বার্থডে উদযাপন করবেন? তখন আন্টি বলতেছে আরে না বোকা, আমি কেক নিয়ে আসছি। তারপর হচ্ছে তৌসিফের জন্য সেম এরকম একটা লেখাপড়ার জন্য ইয়া নিয়েছিল। আর আমার ভাই, খালতো ভাই হচ্ছে ওকে চেতাইতেছিল। আমি আফিয়াকে বলি আফিয়া একটা হাই দাও, তো আফিয়া হাই দিল সবাইকে। আর আমি ওকে বলছি সবাইকে হাই দিতে, বাট ও হচ্ছে আকাইমার বান্ডিল, ও খালি আকাম করে। লাস্ট পর্যন্ত তৌসিফ আসছে, তো তৌসিফের কেক নিয়ে আসা হয়েছে। তারপর তৌসিফকে বলি তৌসিফ হাই দাও, তো হাই দিচ্ছে। তালা বলতেছে আমি কি গরিব নাকি, আমাকেও হাই দিতে দাও। আমি বলছি আচ্ছা দাও, সমস্যা কি। তারপর হচ্ছে কি কেক নিয়ে তৌসিফ আগেই ধরাধরি শুরু করে দিছে, মানে ওর সহ্য হচ্ছিল না। তারপর তৌসিফ আর তালহা আন্টি একসাথে কাটতেছিল আর আমরা ভিডিও বানাচ্ছিলাম। মানে তৌসিফের কেক যে কাটছি সেটার দিকে কোনো খেয়াল নাই, ও হচ্ছে গিয়ে কেক খাবে কখন সেটার দিকে খেয়াল দিচ্ছে বারবার। পরে হচ্ছে গিয়ে তৌসিফ খাচ্ছিল, আন্টি সবাইকে ভাগ করে দিচ্ছিলেন আস্তে আস্তে করে, ভালোই লাগতেছিল। মানে তৌসিফ অনেক হ্যাপি ছিল। সকালবেলা ওকে অনেক চেতাইছি যে কেক আনবে না তোমার, তুমি তো তোমার বার্থডে সেলিব্রেশন করা হবে না, কিন্তু ওর জন্য কেক নিয়ে আসছে, তাই ও অনেক বেশি হ্যাপি। ও তো ভাবছিল ওর জন্য কেক নিয়েই আসবে না। তার আন্টি কেক ভাগ করতেছে, ওই পাশে তাল্লা বলতেছে আমাকে এটা দাও, তৌসিফ বলতেছে আমাকে ওইটা দাও, আফিয়া চেতাইছে, মানে অনেক চেতাছিল, তো মানে একটুও ভালো লাগতেছিল না ওই টাইমটা। তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। আজকে ব্লগটা এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।